টাঙ্গাইলে বৃষ্টির জন্য প্রার্থনা করে বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করা হয়েছে। টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 10টায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজের আয়োজন করা হয়। এ উপলক্ষে সকাল থেকেই বিভিন্ন এলাকার নানা শ্রেণী পেশা ও বয়সের মুসল্লিরা মাঠে উপস্থিত হতে থাকেন। খোলা মাঠে এবং নামাজের জন্য কোনো বিছানা ছাড়াই খালি মাটিতে নামাজ আদায় করে উপস্থিত মুসল্লিরা। নামাজ আদায় শেষে খুতবা প্রদান করা হয় এবং বৃষ্টির জন্য বিশেষ করে দোয়া করা হয়।
ইয়া আল্লাহ, আমাদের জমিনকে বৃষ্টির দ্বারা ভরিয়ে দাও। ইয়া আল্লাহ, রহমতের বৃষ্টির দ্বারা ভরিয়ে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের কষ্ট দূর করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের কষ্ট দূর করে দাও। আমাদের মধ্যে বরকত দান করো, আমাদের এই জমিনের মধ্যে বরকত দান করো, আমাদের এই দেশের মধ্যে বরকত দান করো, আমাদের আসমানে বরকত দান করো। সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চলে আসছে। সাহাবায়ে কেরাম কোনো কষ্টে পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন। নবী সাল্লাম দোয়া করছেন, আকাশে মেঘ জমে বৃষ্টি হয়ে গেছে। আবার বৃষ্টি পড়তে এসেছে, নবী সাল্লামের কাছে গেছেন, নবী সাল্লাম দোয়া করছেন, আল্লাহ তাআলা মেঘ সরিয়ে নিছেন। আমরা সেই সুন্নত হিসেবেই আমরা এই ইস্তেসকার নামাজ, বৃষ্টির রহমতের বৃষ্টির প্রার্থনা নামাজ আমরা টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিনের পরিষদের পক্ষ থেকে আদায় করলাম আমাদের মুসল্লিদের নিয়ে। এটা পরপর 3 দিন পড়ার নিয়ম, আমরা আজকে পড়লাম ইনশাল্লাহ। আল্লাহ তাআলা, আমরা সকলেই নিজের গুনাহের থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ অবশ্যই আমাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ।